আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা করে ফেলেছি। তো সকালবেলা কি নাস্তা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। সবাই নাস্তা করে যার যার মতো করে বাইরে চলে গিয়েছে। আমি এখন আমার নিজের কাজে মন দিলাম। একা বাসায় থাকলে আসলে কাজ করতে আমার মনে হয় একটু সুবিধা হয়, আর বাসায় যদি পুরুষ মানুষ থাকে তাহলে কাজ করতে একটু লেট হয়ে যায়। তো গতকাল রাতে আসার সময় আটা আর ডিম এনেছিল, ডিমগুলো বাইর করে এখন আর কি একটু ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর নাস্তা তো করেই ফেলেছি। নাস্তা খাওয়া দাওয়া শেষ করে সেই সাথেই আমি কিন্তু প্লেট বাটিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন পানি শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু সেলফে উঠিয়ে রাখবো। সব সময় এই কাজটা আমি করে থাকি, তবে প্রত্যেকটা মানুষে কিন্তু একটা ঝুড়িতে পানি ঝরার জন্য রেখে দেয়। আমার অনেক আগেই কিন্তু ঝুড়ি কেনা আছে, তবে আগে কিন্তু সবাই একটা মানে ছিদ্র ছিদ্র বল কিন্তু সেগুলোর ভিতরেই কিন্তু পানি ঝরা দিত। আর এখন তো বিভিন্ন রকমের পানি ঝরার জন্য বের হয়েছে প্লেট বাটি রাখার জন্য, তো সেগুলো আর আমার নেই, আমি এখন এখানেই রেখে দিই, কারণ ওই ধরনের কিছুতে রাখলেও আমার কাছে একটা ঝামেলা মনে হয়। তো এখানে পানিগুলো ঝরে গিয়েছে, তারপরে আমি কিন্তু সুন্দর করে আমার সেলফটার উপরে রেখে দিলাম শুকনা প্লেট বাটিগুলো, আর জায়গাটা পরিষ্কার করে দিলাম পানি শুকিয়েগুলো। এখানে তেমন কোনো আসলে ময়লা কিন্তু থাকেই না, কারণ রান্নাঘরে কিন্তু কয়েকবারই মোছা ধোয়া হয়ে যায়। তো যাই হোক, পাকঘর থেকে বের হয়ে এসে আমি কিন্তু কাপড় ভিজিয়ে দিয়েছি অনেকগুলো। আজকে ভাবছি অনেকগুলো কাপড় ধোবো, তো যতগুলো ভিজানো দেখলেন, আর এখানে আছে কিছু বালতির ভিতরে, এগুলো আমি আজকে ধুয়ে নিব। আর এরই মাঝে কিন্তু আমি কাপড় ভিজিয়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে বিছানাপত্র পরিষ্কার করে বালতিটা আসলে পাক বাথরুমেই আছে, পানিগুলো ফেলে দেব পরে। তো আজকে হচ্ছে আমি এই আমার প্লাস্টিকের সেলফটা, এটা হলো আলনার পাশে ছিল, ভাবলাম একটু ফাঁকা করে রাখি, তা না হলে একদম ধুলায় এত জর্জরিত হয়ে থাকে যে চিপা চাপায় থাকলে আসলে পরিষ্কার করা যায় না। ভাবলাম ফাঁকা জায়গায় রেখে দিব।
আর এ তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানে শোকেসটা রাখা আছে। তো বেডরুমের ভিতরে হয়তো শোকেস আপনারা হয়তো বুঝতে পারতেছেন, কিন্তু কিছু করার নেই, কারণ বেডরুম তিনটা, ড্রয়িং আমার নেই, শুধু ডাইনিং আছে। তো ডাইনিং যেহেতু অনেকটাই মানে বড়, তারপরেও ডাইনিং রুমে আমি আসলে টিভি রাখছি, তো সে কারণে ফ্রিজ শোকেস রাখার জায়গাটা আসলে কভার হয়ে গেছে। আর ফ্রিজ এবং শোকেস পাশাপাশি রাখতে গেলেও জায়গা হয় না, একটু জায়গার শর্ট হয়ে যায়। তো সেই কারণেই আমি শোকেসটা ভিতরেই রাখলাম। আর সব সময় তো আমার ডাইনিং রুমেই শোকেস রেখেছি, তো সে কারণে আমার মনটা একটু মানে খারাপও আছে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন ছোট ছেলের রুমে যে কার্পেটটা বিছানো আছে, এই কার্পেটটা কিন্তু আমি আজকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে ভিজা একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এতে করে কার্পেটটা একদমই ধুলা ছাড়া এবং মানে পরিষ্কার চকচকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে এই রুমে কিন্তু আমার কোনো খাট নেই। ছেলে হলো খাট কিনতেই চায় না, আমরা কিনে আনতে চাই কিন্তু ছেলের কোনো প্রকারে খাট মানে কিনতে চায় না বা বিছাবে না ওর রুমে। তো সেখানে এখানে সোফা আর একটা আলমারি রয়েছে সেটা ছোটো ছেলের রুমে, আর ওর বই এবং বই টেবিল, পড়ার টেবিল আছে। যাই হোক, এখন আর কি বড় ছেলের রুমে চলে আসলাম। তো যেহেতু দুই সেট সোফা, এক সেট কাঠের এবং আরেক সেট আছে, তো কাঠের সোফা সেটটা কিন্তু আমি কিছু দুইটা যে এক্সট্রা থাকে ওইটা রেখেছি ডাইনিং রুমে দুইটা, আর তিনটা যে সেট ওইটা রেখেছি বড় ছেলের রুমে, এবং বড় ছেলের রুমে একটা খাট আছে। তো যাই হোক, সব ঘর বাড়ি মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিক থেকে দেখেন রান্নাও কিন্তু কমপ্লিট করে ফেলেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখে দিয়েছি রান্না করে। আর রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। সেই সাথে ডাইনিং রুমও পরিষ্কার করেছি। তবে ডাইনিং রুমটা যেহেতু একেবারেই সামনে এবং টেবিলটাও সামনে, সব সময়ই সবাই সব কিছু এনে টেবিলের উপরে রেখে দেয়। আর আমি দিনে অন্তত পক্ষে দশ থেকে পনেরো বার ডাইনিং গুছাই, তারপরেও কিন্তু আমার গুছগাছ থাকে না, কারণ ওষুধের যত ডিব্বা আছে বা পানির চাবি এটা বা নিজেদের হাতের মোবাইল এটা সেটা, মানে যে কোনো জিনিস টেবিলের উপরে রেখে দিব এনে। যাই হোক, এবার আমার মনের মতো একটুখানি গুছিয়ে নিলাম। আর এদিক থেকে কিন্তু আমার একটা বারান্দা আছে, বাসায় দুটো বারান্দা। এই বারান্দাটা একটু ছোট, তবে এদিক থেকে যে একটা সুন্দর ভিউ আছে, সেই ভিউটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর এই এই ড্রামটা কিন্তু রান্নাঘরে ছিল, যেহেতু রান্নাঘরে ওই কাঠের সেলফটা নিয়েছি সে কারণে এই ড্রামটা আমি বারান্দাতে রেখেছি। আর কিছু জিনিসপত্র আছে না যায় ফেলানো আর না যায় রাখা, সেই জিনিসগুলো এই বারান্দাতে আছে। যেহেতু আমি এই বারান্দায় কোনো কাজই করি না বা কোনো কাপড় রোদ্রে দেই না, যাই হোক সে কারণে এখানে একটু ময়লা আবর্জনা মানে একটু বাদ জিনিসই এখানে রাখা হয়। এই যে কিছু বস্তা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এমন কিছু জিনিসপত্র আছে যে ফেলেও দেওয়া যায় না, আবার রাখাও যায় না। যাই হোক, এখানে কিন্তু কাপড় ভিজিয়েছিলাম, দেখ শুরুতেই দেখিয়েছি, সেগুলো ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি নীল দিয়ে সুন্দর করে বারান্দাতে দিয়েছি। আজকে অনেক সাদা কাপড় ধোয়া হয়েছে এবং কিছু মানে কালারিং কাপড়। তো প্রথমে আমি নীল দেওয়া কাপড়গুলো শুকিয়ে নিব, তারপরে আবার ওই কাপড়গুলো ছড়িয়ে দেব। যে রোদ প্রচণ্ড পরিমাণে, এতে করে কোনোভাবেই অসুবিধা হয় না। তিনবার করে আমি কাপড় শুকিয়ে নামিয়ে নিতে পারি। এত ঠাটা পড়া রোদ আমার বারান্দাতে লাগে, যেহেতু বারান্দাটা পশ্চিম সাইডে, তো দিনের বেশিরভাগ সময় কিন্তু সূর্য পশ্চিম দিক থেকেই আলো আর কি আসে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন কাপড় ছড়িয়ে দেওয়ার দশ মিনিট পরেই কিন্তু ঝরঝর করে বৃষ্টি নেমে আসলো। এই যে হঠাৎই এত গরম এবং বৃষ্টি, খুবই ভালো লাগছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মনে হয় ঢাকাতে এই প্রথম বৃষ্টি হলো, জানি না অন্য কোথাও হয়তো বা হতে পারে, কিন্তু আমাদের এখানে এই প্রথম বৃষ্টি হলো গরমের ভিতরে। এর আগে দুই এক ফোঁটা নেমেছে, কিন্তু তাতে কোনো কিছু বোঝাই যায় নাই যে বৃষ্টি হয়েছে নাকি হয় নাই। যাই হোক, এখানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম বৃষ্টি। আমার তো ভীষণ ভালো লাগছে এবং সারা মানে এলাকা ঠান্ডা হয়ে গেছে। এরপরের থেকে হয়তো এতটা তাপ থাকবে না, কারণ মাটির তাপ বা বিল্ডিং যে তাপ সেগুলো কিন্তু চলে গেছে। তো রান্নাবান্না তো কিছুই শেয়ার করতে পারিনি। এখন চলে আসলাম বিকেলবেলা, ভাবছি অন্তত পক্ষে নাস্তা করাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো নাস্তা কি দিয়ে বানাবো, আমি নিজে আসলে ওইভাবে নাস্তা করি না বিকেলবেলা, শুধু একটু চা বা বিস্কিট বা অন্য কিছু থাকলে ঘরে, আর কোনো কিছু হাতে তৈরি করতে চাই না, যেহেতু একা থাকি বাসায় বিকেলবেলা।
ছেলেরা থাকে না, তো সেরকমভাবে নাস্তা বানানো আমার কোনো ঝামেলা নেই। তাই ভাবলাম যে একটু আলু দিয়ে একটা নাস্তা তৈরি করি। তো আলু আর হলো চাউলের গুঁড়া দিয়ে আমি একটা পকোড়া পাকোড়া তৈরি করব। এখানে ছোট ছেলে বাসায় আছে, যদি খায় খাবে, না খেলে কোনো সমস্যা নেই। তো এই তো আলুগুলো প্রথমে আমি ছিলে নিচ্ছি। আর আমার রান্নাঘরে আপনারা সবাই জানেন কাউন্টার টপ কম, সব জায়গায় আমি কিন্তু দাঁড়িয়ে কোটা বাছা করতাম, বেশিরভাগ আমি বটি দিয়ে অত বেশি কাটাকাটি করতাম না। তো এখানে সেই কারণে আমি ডাইনিংয়ের উপরে নিয়ে আসছি, এখানে তো অত একটা জায়গা নেই। আর যতটুকু জায়গা আছে একেবারে মানে বুক পর্যন্ত উঁচা করে তৈরি করছে, বে মানে বেকায়দা, ওইখানে বসে কিছুই করা যায় না, শুধু ধোয়া মোছা ছাড়া। যাই হোক, আলুগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিব। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের আর হলো ধনিয়া গুঁড়া দিব, লবণ পরিমাণ মতো, আর সামান্য চাউলের গুঁড়া দিয়েই আমি আজকে পাকোড়াটা বানিয়ে নেব। তো সুন্দর করে আলুটা ধুয়ে নিলাম, চাউলের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিলাম ঝালের জন্য। তবে কাঁচামরিচগুলো ঝাল তত বেশি একটা না, মোটামুটিভাবে কিন্তু পকোড়াগুলি খেতে ভীষণ ভালো হয়েছিল। তো দুই মা ছেলেই খেয়েছিলাম, যেহেতু অনেকগুলোই তৈরি করেছি দুইজনেই খেয়ে শেষ করে ফেলেছি, কারণ এগুলো রেখে দিলে আবার ভালো লাগে না। আর রাতের বেলা এসে হয়তো এগুলো আর খাওয়া হবে না, কারণ ওই সময় ভাত খাওয়ারই সময় হয়ে যায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।